গাজীপুর সদর উপজেলার মেম্বারবাড়ি বাসস্ট্যান্ড থেকে ইজ্জতপুর সড়ক ধরে চার কিলোমিটার ভেতরে ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা। সেখানকার নলজানী গ্রামে তিন দিকে বনভূমি বেষ্টিত এই রিসোর্ট এলাকার মানুষের কাছে বেনজীরের রিসোর্ট নামে পরিচিত। যদিও কোনো প্রকার বিনিয়োগ ছাড়াই ভাওয়াল রিসোর্টের পঁচিশ শতাংশের মালিক হয়েছেন benazir ahmed. অভিযোগ রয়েছে, পঞ্চাশ একর জমির ওপর গড়ে তোলা ভাওয়াল রিসোর্টের তিন দশমিক আটষট্টি একর জমি বন বিভাগের, আর নিরীহ কৃষকদের অন্তত চল্লিশ বিঘা জমি জোরপূর্বক দখল করে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন রিসোর্টটি। সম্প্রতি দুর্নীতির অভিযোগে বেনজীর ও তার পরিবারের সদস্যদের সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, পুলিশের শীর্ষ পদে থাকার সময় কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন তিনি। কিভাবে প্রভাব বলয় ব্যবহার করে এত সম্পদ অর্জন করেছেন তা আস্তে আস্তে বেরিয়ে আসছে।